ভাইটি কি মাছ তোলে পলর নিচ থেকে, অনেক খোঁজার চেষ্টা করছি মাছটি ধরার জন্য।
এই যে কাতলা,
কাতলা ভাই, দেশি কাতলা তো কোনো ভেজাল নাই।
ভাই ভাই
দেখা যাক।
বড়
বড়
ভাই, একটু
ভাই, এদিকে একটু দেখেন।
চেষ্টা করে দেন, ওদিকে
ভাই, এদিক ঘুরেন ভাই, ভাই, একটু এদিক ঘুরেন।
ভাই, এদিক ঘুরান, এদিক ঘুরান। কাম হয়ে গেছে গা।
শাবাশ শাবাশ।
চাচা খুশি তো? আল্লাহ দিছে, আলহামদুলিল্লাহ।
ভাই দেখেন, ভাই দেখেন, দেখেন ভাই, দেখেন পোলো উঠে।
তরুণ শিকারী ফলতে কি মাছ পড়েছে দর্শক বিন্দু, দেখা যাক কি মাছ হয়। শিকারী ভাই চেষ্টা করে যাচ্ছে, দেখি কি মাছ, দেখি দেখি দেখি।
কাম হয়ে গেছে গা, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধন্যবাদ শিকারী ভাই।
রে খালি বোয়াল বোয়াল
বোয়াল আর বোয়াল। আস্তে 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 ধরেন, স্বস্তির এলা, স্বস্তির এলা, হ্যাঁ, ভিতর দেন। আরে ধরুন, তাই তো না। দুইটি মাছ দেখাইতেছি, যেমন সর্দার এমন মাছ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন সাইজ সর্দারের, যেমন সাইজ মাছের এমন সাইজ, এমন গজার কখনো দেখি নাই। দেখুন একটু কাকা, একটু ধরেন। বিশাল তালা ভাই। ও একটু এদিক ঘুরান, এদিক ঘুরান, এদিক ঘুরান কাকা, একটু এদিক ঘুরান কাকা, একটু এদিক ঘুরান কাকু, একটু একটু।
বড় শোল মনে হচ্ছে।
বড় শোল সম্ভবত। হ্যাঁ, বিশাল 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 শোল। কাকু একটু একটু।
বড় শোল মনে হচ্ছে।
বড় শোল সম্ভবত। হ্যাঁ, বিশাল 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 শোল। পড়ছে রে, পড়ছে পড়ছে পড়ছে, এই যে পড়ছে, এই যে ভাই, এই যে ভাই।
শান্ত এদিকে আসো।
হ্যাঁ, সামনে যাই আমরা। হাসেম কাকা আছে না?
এই দর্শক বিন্দু, দেখা যাক কি বড় মাছ পড়েছে,
বড় বড় কাকা, বড়।
দেখা যাক, দেখা যাক কি মাছ।
বিশাল বড়, বিশাল বড়। এটা কেন পাইছে ভাই? তুমি পাইছো? আরে কেডা এটা? আরে রফিক ভাই, আজকে তো ইন্টারভিউ নেওয়া লাগবো।
দেখা যাক, সবাই চেষ্টা করতেছে মাছ করার জন্য। এই যে টাকি মাছ ধরছে। এখানে অনেক শিকারীরা আছে, অনেক শিকারীরা আছে, ভলান্টিয়ার ট্রাই করতেছে, দেখা যাক পাই কি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম ব্রাউন আইট রফিক ভাইয়ের পুকুরে।
বড় কালীবাউস মাছটি গেছে হয়ে গেল।
এই পুকুরে আজকে মাছ শিকার চলছে।
বেশ বড় সাইজের একটি কালীবাউস, সাইজটা বেশ মাশাআল্লাহ।
বড় সাইজের একটি কালীবাউস মাছ হিট করছেন আমাদের ছোট শিকারী। তো মাছটি দেখুন বেশ।